আপনারা দেখছেন Haldibari Times.
চার দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান। শুক্রবার দুপুর নাগাদ হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শাহানুর হুসাইনের নেতৃত্বে ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষকে চার দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেন। উপস্থিত ছিলেন কলেজ ইউনিটের জিএস রকি সরকার, রানা সরকার, রাহুল সরকার, মাসুম খান, দেবদুলাল রায়, নীলেশ রায়, হাফিজুল সরকার, তাহিবুল আলী, আশিক সরকার সহ অন্যান্যরা। ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সদস্য রানা সরকার বলেন, ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শাহানুর হোসাইনের নেতৃত্বের চার দফা দাবির ভিত্তিতে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষকে আজ স্মারকলিপি প্রদান করলাম। তিনি বলেন, চারটি দাবিগুলো হলো কলেজের একটি পুরনো সমস্যা পানীয় জলের ঠিকঠাক ব্যবস্থা করা। আমরা অনেক দিন থেকেই লক্ষ্য করছি সায়েন্স ডিপার্টমেন্ট বন্ধ রয়েছে, সেটি খোলার দ্রুত ব্যবস্থা করতে হবে। যারা কলেজে ভর্তি হওয়ার দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও যাদেরকে এখনও ভর্তি রিসিপ্ট দেওয়া হয়নি কিংবা আইডি কার্ড দেওয়া হয়নি, তারা লাইব্রেরি থেকে বই তুলতে পারছে না এবং তাদেরকে বলা হচ্ছে পুজোর পর তারা বই তুলতে পারবে। কিন্তু ছাত্রছাত্রীরা শিক্ষার প্রতি উদাসীন হয়ে না পড়ে সেজন্য আমরা চাই তাদের দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থাগুলো করা হোক। এ বিষয়ে তিনি আরও কি বললেন ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শান্তনু বাগচি কি বললেন শুনুন।
আজ আমরা হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয় হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের শাহানুর হোসেনের নির্দেশে এবং কলেজ ইউনিটের সহযোগিতায় আজ আমরা নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে একটি স্মারকলিপি আমাদের প্রিন্সিপাল স্যারকে প্রদান করলাম, যেখানে আমাদের কলেজের বিভিন্ন রকম সমস্যার কথা আমরা স্যারকে তুলে ধরেছি। যেমন আমাদের কলেজে বিগত কয়েকদিন থেকে পানীয় জলের একটা বড় সমস্যা ভোগান্তি হচ্ছে সাধারণ স্টুডেন্টদের। তারপরে আমাদের কলেজে কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি আমাদের কলেজের সায়েন্স ডিপার্টমেন্টটি বন্ধ রয়েছে, সেটি যত দ্রুত খোলা যায় তার দিকে আমাদের কলেজ কর্তৃপক্ষ দেখতে লাগবে। তার সাথে আমরা দেখছি কলেজের আমাদের লাইব্রেরি থেকে সাধারণ ছাত্রছাত্রীরা বই নিতে পারছে না, সেখানেও সাধারণ ছাত্রছাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো এই দরুন আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ আমাদের নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে একটি স্মারকলিপি প্রদান করলাম, যাতে আগামী দিনে কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়।
মোট কত দফা দাবিতে আজকে স্মারকলিপি প্রদান করলেন?
মোট আমরা চার দফা দাবিতে আজকে স্মারকলিপিটি প্রদান করলাম।
কি বললো এই বিষয়ে অধ্যক্ষ?
অধ্যক্ষ আমাদের আশ্বাস দিলেন যে হচ্ছে এটা ওনারা জিবি মিটিংয়ে বলেছেন, কথা বলেছেন, তো এটা রিসেন্ট কয়েকদিনের মধ্যে এটা আমাদের সুরাহা হবে।
লাইব্রেরিতে কি সমস্যা রয়েছে?
লাইব্রেরিতে সমস্যা হচ্ছে তারা নতুন স্টুডেন্ট আমাদের ফার্স্ট সেমিস্টারে, তাদের এখনও I card দেওয়া হয়নি। সে ধরুন আমাদের কলেজের লাইব্রেরিয়ান থেকে স্যার ম্যামরা বলছে কলেজে পুজোর পরে তারা লাইব্রেরি থেকে বই প্রদান করবে। তো সেক্ষেত্রে আমাদের কলেজের স্টুডেন্টদের একটু পড়াশোনার ক্ষেত্রে একটু মনোভাব একটু অন্য হয়ে যাচ্ছে, তারা কলেজ থেকে পড়াশোনা কোনো বই পাচ্ছে না। তো সে ধরুন আমরা স্যার ম্যামদের বললাম যাতে তারা একটু যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব পুজোর আগেই এই কাজগুলো করার চেষ্টা করে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমি হচ্ছে রানা সরকার, হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।
যেটা ভালো হয়।
হ্যাঁ, কিছুক্ষণ আগে ছাত্ররা ছাত্র পরিষদের থেকে, তৃণমূল ছাত্র পরিষদের থেকে একটা ডেপুটেশন দিয়েছে।
নাজমার ফাইলে অন্য কেউ করলে নষ্ট হয়ে যাবে না? এটা এক সমস্যা। কেন বলতো, ওর কম্পিউটার সেটাই তো, তাহলে অন্য কাউকে দিয়ে করাতে হবে।
ওরা চারটা পয়েন্টের কথা বলছে।
কেন কেন লিনেক্সে করে? কারণ মেশিনটা আগে থেকেই
পানীয় জলের ব্যবস্থা করা। তো পানীয় জলের আমাদের তিনটে যে জলের ব্যবস্থা আছে, তাতে আমরা নতুন করে আবার ভালো করে ব্যবস্থা করার জন্য পানীয় জল যাতে সবাই পায় এবং ভালো জল পায়, সেই ব্যাপারে আমরা অ্যাকোয়াগার্ডের সঙ্গে যোগাযোগ করেছি এবং আমরা ফ্রেশ টাকাও পাঠিয়েছি।
আচ্ছা তন্ময়, তুই একটা জিনিস দেখ, ওয়েল সিক্সের একটা রিপোর্ট আছে তো, আর ঠিক আছে, আমি তুই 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 দেখ না, তুই নিজে দেখ না, তুই নিজে বোঝ না।
তারপরেই ওনারা অ্যাকোয়াগার্ড থেকে এসে ঠিক করে যাবে এই ইয়েগুলো, মেশিনারিজগুলো। এবং দু নম্বরে বলা হয়েছে সায়েন্স স্ট্রিম, সায়েন্স স্ট্রিম এইবার বন্ধ হয়েছে যেহেতু ইনভাইটি টিচার দিয়ে ইউনিভার্সিটি এবং হায়ার এডুকেশন কাউন্সিলও জানিয়েছে যে ইনভাইটি টিচার দিয়ে কোনো ডিপার্টমেন্ট চলবে না মেজর, সেই জন্য সায়েন্স ডিপার্টমেন্ট আমরা চেষ্টা করছি এর পরের বছর থেকে মেজর খুলবে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রিতে সায়েন্স ডিপার্টমেন্ট নেক্সট ইয়ার থেকে। এখন যে মাইনরে পড়াশুনো হচ্ছে। আর তিন নম্বর পয়েন্ট, কলেজের শিক্ষক শিক্ষিকা যাতে প্রতিনিয়ত ক্লাস নেন এবং কলেজে আসেন। ওনারা ক্লাস হচ্ছে, কলেজেও আসছেন, তবে আমাদের ন্যাকের প্রস্তুতি চলছে। ডিভিবি আর দু একদিনের মধ্যেই আমরা ডিভিবি সাবমিট করব এবং এই জন্য কয়েকজন টিচার্স একটু মানে ক্লাস নিতে পারছেন না বা একটু ক্লাসেস হ্যাম্পার্ড হচ্ছে এবং এর পরের থেকে এই সোমবার ছুটি আছে, মঙ্গলবার থেকে সবাই ক্লাস নিতে পারবেন, এক্ষেত্রে আর কোনো অসুবিধে হবে না।
আমি এখন আমি ইচ্ছা করে বলিনি, আমি তন্ময় নাজমা সব দেখে নি, আমি লাস্টে দেখবো একদম। কালকে ওই সন্ধ্যের পাঠাইছে, ওই রিপোর্টটা কেন দিলে, এই রিপোর্টটা দেওয়া আমি বললাম দরকার নেই, আমি ওর এক ওর বন্ধু ম্যাজিস্ট্রেট লাগে, তার কাছ থেকে নিয়ে পাঠাইছে। মুড়ি নাজমা দেখ না, বলে হ্যাঁ,
তবে ক্লাসেস হচ্ছে। আমরা আজকের থেকে
চিৎকার করবি
থার্ড এবং ফিফথ সেমিস্টার ক্লাসেস শুরু করেছি। ফার্স্ট ইয়ার ক্লাসেস তো আগের থেকেই চলছে।
দেখ মহিলা
আর ফোর্থলি ওরা জানিয়েছে যে নতুন ছাত্র যারা ভর্তি হয়েছে তাদের লাইব্রেরির বই এবং এই ব্যাপারটা নিয়ে আমরাও চিন্তিত এবং আমরাও তাড়াতাড়ি চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি ছাত্রছাত্রীরা
এই আমরা একটা মহিলার সঙ্গে করছি, চেঞ্জ করেছে
লাইব্রেরির থেকে বই তুলতে পারে বা সেই ক্ষেত্রে কিভাবে তাড়াতাড়ি বই তুলতে পারে, এই ব্যাপারেও আমি লাইব্রেরিয়ানের সঙ্গে এবং অফিস স্টাফদের সঙ্গে কথা বলবো, যাতে দ্রুত এই ব্যাপারে সমস্যার সমাধান করা যায় এবং ছাত্রছাত্রীরা লাইব্রেরির থেকে বই তুলতে পারে।
হ্যাঁ, এগুলো তো
স্যার
এই ব্যাপারে সদর্থক ভূমিকা নেওয়া হবে কলেজের পক্ষ থেকে।
স্যার ওই সায়েন্স বিভাগ সায়েন্স বিভাগটা কি তাহলে এবছর তাহলে বন্ধ থাকবে?
হ্যাঁ, না, বন্ধ না, মেজর হিসেবে খোলা যাচ্ছে না আর কি,
এক কাজ কর না,
আচ্ছা,
মেজর হিসেবে খোলা যাচ্ছে না,
তুই
খোলা হয়নি, যেহেতু হায়ার এডুকেশন কাউন্সিল কলকাতা এবং ইউনিভার্সিটিও আমাদের পারমিশন দেয়নি যে ইনভাইটেড টিচার দিয়ে মেজর খোলা যাবে না, এবং সেই জন্যই
আচ্ছা, হ্যাঁ, বলতে পারি। তুই ইচ্ছে করে কোথাও জিজ্ঞেস করছে না, মেজর নেই,
মেজর সায়েন্স ডিপার্টমেন্ট খোলা হয়নি। কিন্তু যারা আছে ছাত্র যা ভর্তি হয়েছে তারা পড়তে পারবে।
আমি ছবি করে দিয়েছি, তুমি বলতে দেখবো যে কয় টাকা তাল আসবে।
তবে আমাদের গভর্নিং বডিতেও দু তিনটে মিটিংয়ে কথা হয়েছে এবং আমরা সদর্থক ভূমিকা নেব, উদ্যোগী ভূমিকা নেব, যাতে নেক্সট ইয়ার থেকে আবার ফিজিক্স এবং কেমিস্ট্রিতে, আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রিতে স্যাক টিচার রয়েছে, যাতে সায়েন্স ডিপার্টমেন্টে আবার পুরোপুরিভাবে মেজর শুরু হতে পারে, মেজর কোর্স।
ঠিক আছে।